প্রত্যেকে ওই গাছের ধারে গিয়ে দাঁড়াইলে গাছ স্বাভাবিক, কিন্তু খুনি যখন ওই গাছের কাছে এসে দাঁড়াইছে, গাছের পাতাগুলো আস্তে করে নিচে নেমে গেছে। এইটা দেখে সিআইডির লোকরা, বিজ্ঞানীরা বুঝতে পারলেন যে এই লোকটাই হচ্ছে খুনি। তাহলে গাছেরও ভালো মন্দ বোঝার, কষ্ট দুঃখ বোঝার অনুভূতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা জিনিস আমার তাসবিহ করে, কিন্তু তাদের ভাষা তোমরা বোঝো না। তাহলে গাছের উদাহরণ থেকে তো বোঝা যায় যে গাছেও আল্লাহর তাসবিহ করে। এরকম প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর তাসবিহ করে। এই যে আপনার আমার হাত পা, এই হাত পাও কিন্তু আপনার আমার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এক বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দা তুই তো জীবনে এই এই ধরনের পাপ করেছিস। ওই বান্দা বলবে, রব্বুল আলামিন আমি জীবনেও এই ধরনের পাপ করিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোর এই প্রত্যেকটা কাজের রেকর্ড কিন্তু আমার কাছে আছে। ওই লোকটা বলবে, রব্বুল আলামিন আমি এই কাজ করিনি। আল্লাহ রাব্বুল আলামিন কিরামান কাতিবিনকে ডাক দিয়ে বলবেন যে ওর পুরো জীবনের ফাইলটা নিয়ে আসো। কিরামান কাতিবিন ওই জীবনের ফাইলটা নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, তোর এই যে আমলনামা, এই আমলনামাটা তুই পড়। পড়ার পরে দেখতে পারবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন ওর ওই আমলনামার সাথে হুবহু মিলে যাচ্ছে। ওই লোকটা বলবে, রব্বুল আলামিন আমি এই অপরাধ করিনি, তোমার ফেরেশতারা অন্য কারোর আমলনামা আমার উপরে চাপাই দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আরো প্রমাণ আছে, আরো প্রমাণ তোর আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যে কথাগুলো বলে, যে কাজগুলো করে, প্রত্যেকটা রেকর্ড আমি তার গলার কাছে করে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন তার এই গলার কাছ থেকে একটা ফাইল বের করবেন। ফাইল বের করার পরে বলবেন যে রব্বুল আলামিন বলবেন যে তুই এইবার এইটা পড়। এইটা পড়ার পরেও মিলিয়ে দেখবে হুবহু মিলে যাচ্ছে।
এরপরে ওই লোকটা বলবে, রব্বুল আলামিন এইটা আমি করিনি। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো কয়েকটা প্রমাণ দিবেন তার শরীর থেকে বের করে। আমি ঘটনা সংক্ষেপ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তাকে বলবেন যে এইটা পড়, ওইটা পড়। প্রত্যেকটা আমলনামা তার কাজের সাথে মিলে যাচ্ছে। ও নিজেও কিন্তু জানবে যে এটা ওর আমলনামা, কিন্তু ও চিন্তা করবে যে দুনিয়ায় আমি বিভিন্ন রকম মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে পার পেয়ে গেছিলাম, দেখি আজকে মিথ্যা কথা বলে আল্লাহর কাছ থেকে পার পাওয়া যায় কিনা। আল্লাহর কাছ থেকে পার পাওয়া যাবে মিথ্যা বলে? আল্লাহ রাব্বুল আলামিন যখন এতবার বলার পরেও সে বলবে, রব্বুল আলামিন আমি এই অপরাধ করিনি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এইবার তোর জবানটা আমি বন্ধ করে দিলাম, তোর জবানটাই তালা মেরে দিলাম, এবার তোর হাত দেখ কি বলে। ওর হাতে বলবে, রব্বুল আলামিন এই কাজ ও করেছে। পায়ে সাক্ষ্য দেবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওর ওই পাপের সাক্ষ্য দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের অন্তরটা পাথরের চাইতেও কঠিন হয়ে গেছে, অথচ পাথরের ভিতরেও গুনাহের, আল্লাহর ভয়ের অনুশোচনা পাথরের ভিতরেও আছে, কিন্তু মানুষের হৃদয়টা এত কঠিন, পাথরের চাইতেও কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও আশাদ্দু কাসওয়া, তোমাদের হৃদয়টা পাথরের চাইতেও কঠিন হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসের ভিতরে সুখ দুঃখ এই অনুভূতিগুলো আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার বানানোর আগে একটা খেজুর গাছের, মরা খেজুর গাছের গোড়া ছিল, সেই গোড়ার সাথে হেলান দিয়ে তিনি খুতবা পড়তেন। পরবর্তীতে যখন মসজিদ বানানো হলো, মেম্বার বানানো হলো, তখন ওই গাছটা কান্না শুরু করলো, মরা গাছ কান্না শুরু করলো। এই ঘটনা আপনারা জানেন। তাহলে একটা মরা গাছের ভিতরেও আল্লাহ পাক কান্নার ব্যবস্থা করে দিলেন। একটা পাথর তো তাহলে সে জায়গায় মামুলি ব্যাপার। এই যে পাথর থেকে যে পানিগুলো আমরা বের হতে দেখি, এটা আল্লাহর ভয়ে এই পানিগুলো পাথর থেকে বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক পাথর আছে যেই পাথর দিয়ে নহর প্রবাহিত হয়। লাইন কারেন্ট চলে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাথরের ভিতর থেকে তোমরা যে পানি বের হতে দেখো, এই পানিটা হচ্ছে পাথরের জাহান্নামের ভয়ে তার ভিতর থেকে এই পানিটা বের হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাথর থেকে বিভিন্ন সময় পাথরের জাহান্নামের ভয়ে তার ভিতর থেকে পানি বের হয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক পাথর তো এমনও আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সেটা তো আমি বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই কোরআনটা আমি পাহাড়ের উপরে দিতাম তাহলে পাহাড়টা আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। তাহলে প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা বিষয়ের আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদি জাতিদেরকে ডাক দিয়ে বলতেছেন যে তোমাদের সামনে আমি এত বড় একটা ঘটনা তোমাদেরকে দেখালাম, একজন মরা মানুষ সে জীবিত হয়ে তার খুনির নাম বলে দিল। এত বড় ঘটনা, এত বড় মুজিজা তোমরা দেখার পরেও তোমাদের অন্তরটা কঠিন হয়ে গেল। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত বড় একটা ঘটনা দেখার পরেও তোমাদের অন্তরটা কঠিন হয়ে গেল, পাথরের মতো কঠিন হয়ে গেল। আও আশাদ্দু কাসওয়া, বরঞ্চ পাথরের চাইতেও তোমাদের হৃদয়টা আরো কঠিন হয়ে গেল। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এত নিয়ামত দেখতেছি, এত কিছু দেখলাম। ওই সময়ে ফিরাউন, নমরুদ, আবু জাহেল, কারুন, যত আল্লাহর বড় বড় এ সমস্ত পাপী বান্দারা ছিল, তাদের শাস্তিগুলো আমরা স্বচক্ষে দেখতে পারিনি। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমরা স্বচক্ষে ফিরাউনের পরিণতি দেখেছি। দেখেছি কি?
শেষ পঁয়তাল্লিশ মিনিটে কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে। তাকে একটা বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। এত বড় প্রমাণ আমরা গত বছর দেখলাম। এই গত বছর দেখার পরেও এখনো বহু মানুষ আবার সেই হাসিনার কাজগুলো হাতে নিচ্ছে, নিচ্ছে কিনা? হাসিনা যা করত একদম সেই পথে হাঁটতেছে অনেক মানুষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের অন্তরটা এই ঘটনা থেকে শিক্ষা নেয় না, বরঞ্চ এই ঘটনা দেখার পরে তোমাদের অন্তরটা পাথরের চাইতেও কঠিন হয়ে যায়। এত বড় ঘটনা আমরা দেখলাম, এরপরেও অন্তরটা কঠিন হয়ে যাচ্ছে। বহু মানুষ এখনো স্বপ্ন দেখতেছে যে আমিও ক্ষমতায় যাব, হাসিনার মতন ওইরকম কি বলে ওইরকম সাম্রাজ্য কায়েম করব, জুলুমের রাজত্ব কায়েম করবো, এরকম বহু মানুষ স্বপ্ন দেখতেছে। তবে যারা এই স্বপ্ন দেখতেছে তাদের জেনে রাখা উচিত যে বাংলার মুসলমানেরা প্রতিবাদ করতে শিখে গেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম আর কোনো জালিমকে জুলুম করার সুযোগ দেওয়া হবে না, ঠিক কি না? এবার তো শুধু ছাত্ররা গেছিল, আর এরপরে যে কোনো জালিম এরকম করবে আমরা প্রত্যেকেই যাব, তাই কি না? কাউকে এরকম সুযোগ আর দেওয়া যাবে না। বহু মানুষ চেষ্টা করতেছে জুলুম করার জন্য, কিন্তু এই সুযোগ আর কাউকে আমরা দেব না ইনশাআল্লাহ। যাই হোক, এক একটা আয়াতের ভিতরে অনেক কথা আছে, কিন্তু শেষ করা তো আসলে সম্ভব না। আল্লাহ বলতেছেন কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, কুরআন যদি মানুষ এর ব্যাখ্যা লেখা শুরু করে, আমার আয়াতের ব্যাখ্যা লেখা শুরু করে, পৃথিবীর সমস্ত পানি যদি কালি হয়, এরপরেও লিখে শেষ করা সম্ভব হবে না।
বক্সের লাইন কম নাকি?
না।
বক্সের লাইন দিয়ে আছে।
যাই হোক, আমি আর আমার আলোচনা লম্বা করব না। যে কথাগুলো বললাম আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর একটা।